শোন না, তুই একটু বোঝা না বিপ্রকে।
হ্যাঁ দেখ না, দেখ না একবার বলে দেখ না তোর কথা যদি।
কি বলবো আমি, কি করে কি বোঝাবো বলতে পারিস? এই ট্রমাটা থেকেও বেরোতে পারছে না, ও অ্যাকসেপ্ট করতে পারিনি এখনো। বাবা হতে না পারার কষ্টটা যে ঠিক কি না, এটা কাউকে বোঝানো যায় না রে। আমায় না এখনো হেসে খেলে সবার সাথে মজা করে নূপুরের সামনে আমার সমস্ত আবেগ, কষ্ট, দুঃখ সব চেপে রাখতে হয়। কেন? যাতে নূপুর কষ্ট না পায়। কিন্তু আমি জানি অগ্নি এখনো এখনো নিজেকে সেই জায়গায়,
শোন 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 শোন,
ওকে বোঝাতে হবে, অগ্নিকে বোঝাতে, আমি জানি, আমি জানি ওকে কথার পাশে তো দাঁড়াতে হবে, আমি জানি।
তাহলে যা করতে হবে সে তো আমাদের কি করতে হবে, আমরা এরকম করলে কি করে হবে? ছোট মামাই তুই চল চল।
ঠিক বলছো তোমরা সবাই, পাচক মশাই যে বড্ড অসহায় হয়ে গেলেন শুধুমাত্র আমার জন্য। সত্যিই তো, এরপরে পাচক মশাইকে আমায় ভালো রাখার জন্য নিজেকে কষ্ট দেবেন, নিজের দুঃখ আড়াল করবেন, আর আমি সব জেনে বুঝে ওনাকে খারাপ রাখবো, এটা হতে পারে না। একবার ওনার সঙ্গে দেখা করতে হবে।
এই সব কিছু হলো আমার জন্য। আমার আমার কথাকে একা ছাড়া উচিত হয়নি। আমার ভুল, আমার এই একটা ভুলের জন্য কথা কোনোদিনও মা হতে পারবে না। আমি আর কোনোদিনও বাবা হতে পারবো না। আমি আর কোনোদিনও বাবা হতে পারবো না।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।